নমস্কার দর্শক বন্ধু, আমি শ্রী সঞ্জীব শাস্ত্রী আজকে আপনাদের সামনে আবার উপস্থিত। আশা করি আপনারা ভালো আছেন। মীন রাশি জুলাই মাস কেমন যাবে এ নিয়ে আলোচনা করব। এই মাসে মীন রাশির সাপেক্ষে বৃহস্পতি তৃতীয়ভাবে অবস্থান, নবমভাবে দৃষ্টি, সপ্তমভাবে দৃষ্টি, একাদশে দৃষ্টি। মীন রাশির ক্ষেত্রে কিন্তু অবশ্যই অনেক পজিটিভ রেজাল্ট দিয়ে যাবে। পাশাপাশি দেখুন, বৃহস্পতির এই যে পঞ্চমপতির নক্ষত্রে গোচর রোহিণী নক্ষত্রে আপনাদের জন্য কিন্তু বিশেষ কিছু শুভ ফল অপেক্ষা করছে। তাহলে সেই জায়গাটাও আপনারা পাবেন। কোনো মনের ইচ্ছা পূর্ণ হয়ে যাওয়া, কোনো যোগাযোগ বেড়ে যাওয়া, হঠাৎ করে কিছু প্রাপ্তিযোগ, এই জায়গাটা কিন্তু মীন রাশির ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছে। অনেকটাই পজিটিভ রেজাল্ট বৃহস্পতির নক্ষত্র পরিবর্তনের ফলে আপনারা দেখতে পারবেন। কেন পঞ্চমপতির নক্ষত্রে রোহিণী নক্ষত্র, চন্দ্রের নক্ষত্র, এই চন্দ্রের সবচেয়ে হাইলাইট নক্ষত্র হচ্ছে রোহিণী। সেই নক্ষত্রে বৃহস্পতির মতো গ্রহের গোচর অবশ্যই আপনাদের জন্য নতুন অপরচুনিটি নিয়ে আসবে। পাশাপাশি দ্বিতীয়ভাবে মঙ্গলের অবস্থান আপনাদের ফলে ফিনান্সিয়াল দিক থেকে শুরু করে কর্মের দিক থেকে, ভাগ্যের দিক থেকে অনেক নতুন অপরচুনিটি আপনাদের আসতে চলেছে। এবার নির্ভর করে আপনার কি গ্রহের দশা চলছে, কি গ্রহের কন্ডিশন, কি গ্রহের অন্তর্দশা চলছে, সব মিলিয়ে কিন্তু ফলগুলো পাওয়া যায়। আমি জাস্ট আলোচনা করি গ্রহের গোচরের ওপর। গ্রহের গোচর এই মাস এই মাসে আপনাদের কি দিতে চাইছে, কি আপনারা পেতে পারেন, তার উপর দাঁড়িয়ে কিন্তু আলোচনা করা হয়। এবার কতটা পাবেন কতটা পাবেন না কিছুটা নির্ভর করে আপনাদের ব্যক্তিগত রাশি চার্টের উপর। মনোযোগ দিয়ে প্রোগ্রামটি দেখবেন। আর যদি প্রোগ্রামটি ভালো লাগে লাইক ও শেয়ার প্লিজ করে দেবেন। প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা যারা প্রোগ্রাম দেখছেন, সাবস্ক্রাইব করছেন, তাদের অসংখ্য ধন্যবাদ। অবশ্যই অনলাইনে প্রেডিকশন দিই, যারা অনলাইনে প্রেডিকশন নিতে চান ডেসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবেন, সেখানে যোগাযোগ করে অনলাইনে প্রেডিকশন আপনারা নিতে পারেন। সরাসরি আলোচনায় চলে আসবো, বিস্তারিত করব না। প্রথমে বলি আপনাদের ব্যক্তিগত দিক থেকে এই মাসে কি শুভ পরিবর্তন আপনারা পাবেন। এই মাসে ব্যক্তিগত দিক থেকে একটা নতুনত্ব ভাব আপনাদের মনের মধ্যে কিন্তু আসবে। আপনাদের মধ্যে একটা পজিটিভ এনার্জি কিন্তু এই মাসে দেখতে পাওয়া যাচ্ছে। নতুনভাবে চিন্তা ভাবনা করাকে উজ্জীবিত করবে। বা সেই জায়গাটা কিন্তু আপনাদের মধ্যে একটা কিছু করতে হবে বা কিছু করা উচিত, একটা আলাদা চিন্তা ভাবনা আপনাদের মধ্যে কিন্তু গ্রো করবে। দীর্ঘদিন আপনাদের রাশিতে রাহু বসে আছে। রাহু কি থাকলে কি হয়, সব কাজের মধ্যে একটু ডিস্টারবেন্স ফেস হয়, সবই হচ্ছে কিন্তু কোথাও যেন মনটা ভালো নেই, কোথাও যেন মনের মধ্যে একটা অস্থিরতা কাজ করছে। কিন্তু বৃহস্পতির এই নক্ষত্র পরিবর্তনের ফলে আপনাদের মধ্যে কিন্তু একটা পজিটিভ চেঞ্জ আপনারা দেখতে পারবেন, আপনাদের মধ্যে একটা উদ্যম দেখতে পারবেন, একটা পজিটিভ এনার্জি যেটা আপনাদের দরকার ছিল। যেহেতু শনির সাড়ে সাথে চলছে, কোথাও একটু পজিটিভ এনার্জির অভাব আপনাদের দেখতে পাওয়া যাচ্ছে, সেই জায়গাটা থেকে কিন্তু আপনারা বেরিয়ে আসতে পারবেন।
ফলে আপনাদের মধ্যে একটা উদ্যম, একটা পজিটিভনেস কিন্তু অনেকটাই বাড়বে, কারণ মঙ্গলও বারো তারিখের পরে তৃতীয়ভাবে চলে যাবে এবং ভাগ্যস্থানে দৃষ্টি দেবে। পরিস্থিতি কিন্তু অনেকটাই পজিটিভ থাকছে মীন রাশির জন্য। ফলে আপনাদের জন্য কিন্তু ব্যক্তিগত দিক থেকে ছোটোখাটো ভ্রমণ, ঘোরাফেরা, এন্টারটেনমেন্ট, পুরনো মানুষজনের সমাগমের আনন্দ পাওয়া, পুরনো বন্ধু বান্ধবের সঙ্গে, আত্মীয় স্বজনের সঙ্গে দেখা হয়ে যাওয়া, এই জায়গাগুলো কিন্তু আপনাদের এই মাসে যথেষ্ট আনন্দের কারণ হবে। ফলে সেই জায়গাটা কিন্তু আপনাদের ব্যক্তিগত দিক থেকে আপনারা ভালো পাবেন। এবং যেহেতু আপনাদের রাশিতে রাহু বসে আছে, কুইক ডিসিশান নেওয়া, কুইক সিদ্ধান্ত নেওয়া, এই জায়গাগুলো তো অলরেডি রাহু আপনাদের দিচ্ছে। ফলে অস্থিরতাকে, রাহুর নেগেটিভ এনার্জিকে যদি আপনারা একটু সাইডে রাখতে পারেন, মাইন্ডটাকে সঠিকভাবে নিজের মতো করে আপনারা চালনা করতে পারেন, তাহলে কিন্তু আপনারা দেখবেন অনেক রাহুই কিন্তু আপনাদের অনেক পজিটিভ ফল দিয়ে যাবে। রাহু ম্যালেফিকভাবে ফল দিলে কিন্তু মানসিক অস্থিরতা দিয়ে দেয়, কিন্তু এই রাহু যদি পজিটিভভাবে ফল দেয়, এমন কোনো কাজ নেই রাহু করাতে পারে না। সেই জায়গাটা কিন্তু আপনারা চিন্তা করবেন যে আপনারা কিভাবে ফলটা নিতে চান। আর্থিক দিক থেকেও মাসটা যথেষ্ট ভালো যাবে, কোনো রকম বাধা দেখতে পাওয়া যাচ্ছে না, কেননা অর্থ আসবে। মঙ্গলের প্রথম হাফে দ্বিতীয়ভাবে সক্ষেত্রী থাকা এবং তৃতীয়ভাবে গোচর করা, বৃহস্পতির সঙ্গে অবস্থান আপনাদের অর্থের দিক থেকে এই মাসটা কিন্তু গেইন করা। ঘুরে ঘুরে কাজ করে, যারা ফিল্ড ওয়ার্ক করে, নেটওয়ার্কিং কাজ করে, কোনো ইন্স্যুরেন্সে কাজ করছে, কোনো পলিসি কালেক্ট করছে, এই যে ফিল্ডে যারা কাজ করে, সোশ্যাল মিডিয়ায় যারা কাজ করছে, এদের কিন্তু যত খাটবে তত ইনকাম এ মাসে বাড়বে। ফলে অর্থ আসার জায়গাটা কিন্তু যথেষ্ট ভালো। এবং বারো তারিখের পর থেকে আপনারা কিছু টাকা পয়সা সেভিংসও কিন্তু করতে পারবেন। মানে যখন দ্বিতীয় পতি বৃহস্পতির সঙ্গে যুক্ত হয়, বৃহস্পতি একাদশে দৃষ্টি পড়ে আছে, আপনারা কিছু টাকা পয়সা সেভিংস করার মতো জায়গাও এই মাসে পাবেন। এবং পাশাপাশি আপনাদের কিছু খরচ থাকবে, সেটা হতে পারে পারিবারিক দায় দায়িত্ব পালন, ব্যক্তিগত শারীরিক দিক থেকে কোনো খরচ, এই জায়গাটা আপনাদের কিন্তু থাকছে, সেই জায়গাটা আপনাদের একটু কন্ট্রোল করে চলতে হবে। ফলে আর্থিক দিক থেকে মাসটা যথেষ্ট ভালো মীন রাশির ক্ষেত্রে। কমিউনিকেশন তো আগেই বলে দিয়েছি যথেষ্ট ভালো হবে, ভাই বোনের সঙ্গে সম্পর্ক ভালো থাকবে, ভাই বোন যথেষ্ট হেল্পফুল পরিস্থিতিতে এই মাসে আপনাদের পাশে পাচ্ছেন, ভাই বোনদের হেল্প কিন্তু পাবেন, প্রতিবেশীদের হেল্প পাবেন, সেই জায়গাগুলো ভালো। কোনো ল্যান্ড প্রপার্টি কিনতে চান, বিক্রি করতে চান, সেই জায়গাটা যথেষ্ট ভালো পাবেন, সেই জায়গাগুলো কিন্তু ভালো। কমিউনিকেশন এই মাসে যথেষ্ট বিল্ড আপ করবে।
সেদিক থেকেও ভালো পাচ্ছেন। ছোটখাটো ভ্রমণ কিন্তু এই মাসে আপনাদের হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে। হঠাৎ করেই প্ল্যান হতে পারে ছোটখাটো ভ্রমণের, সেই জায়গাটা দেখতে পাওয়া যাচ্ছে। শিক্ষা, বাড়ি, গাড়ি, মাতৃস্থানের ক্ষেত্রে আপনাদের কিন্তু মাসটা মোটামুটি ভালোই থাকছে। রবি এবং শুক্রের চতুর্থ হয়ে অবস্থান সাত তারিখ এবং পনেরো তারিখ পর্যন্ত, এবং তারপরে পঞ্চমভাবে চলে যাওয়া এবং পঞ্চমভাবে বুধ বসে থাকছে চতুর্থপতি। এডুকেশন দিক থেকে যথেষ্ট ভালো টাইম। বাধাবিঘ্ন আছে, মন বসতে কিছু কিছু অসুবিধা তৈরি করবে, কিন্তু এডুকেশন আমার মনে হয় না খুব বড় সমস্যা হবে। এডুকেশন দিক থেকে ভালো, মাতৃস্থানের দিক থেকে শুভ ফল পাচ্ছেন এবং বাড়ি গাড়ি সংক্রান্ত আগেই বলেছি ভালো ফল পাবে। প্রেমের দিক থেকে মাসটা অতীব ভালো। প্রেমের ক্ষেত্রে বিবাহের কথা পাকা করার জন্য মাসটা যথেষ্ট ভালো, বিশেষ করে সাত থেকে উনিশ এই সময়টা প্রেমের দিক থেকে যথেষ্ট শুভ যাবে। সন্তান ভাগ্য এই মাসে ভালো, সন্তানের বিবাহের কথা পাকা করার জন্য ভালো, সন্তানের ব্যবসার দিক থেকে ভালো ফল পাবে, সন্তানের এডুকেশনের দিক থেকে ভালো এবং সন্তানের কর্ম দশম ভাবে পঞ্চমের দশমে কিন্তু মঙ্গলের অবস্থান, একাদশে গোচর, ফলে সন্তানের কর্মভাগ্য এই মাসে যথেষ্ট ভালো পাবে। সন্তান ভাগ্য কিন্তু আপনাদের এই মাসে যথেষ্ট ভালো দেবে। কিন্তু পাশাপাশি রাহুর দৃষ্টিটাও পড়ে আছে, কিছু কিছু ক্ষেত্রে একটু অবাধ্য হয়ে যাওয়া, এই জায়গাটা কিন্তু সন্তানের মধ্যে থাকছে, সেই জায়গাটাকে আপনাদের কন্ট্রোল করতে হবে। রোগ ঋণ শত্রুতার ক্ষেত্রে মোটামুটি মাসটা খুব একটা প্রবলেমেটিক না, কিন্তু যেহেতু শনির দৃষ্টি পড়ে আছে, অফিসে কলিগরা একটু ডিস্টার্ব করতে পারে। আপনি ব্যবসা করছেন লেবার নিয়ে, সেই লেবারটা একটু ডিস্টার্ব করতে পারে, লোন প্রাপ্তিতে ডিলে হতে পারে, এই জায়গাগুলো কিন্তু একটু থাকবে। বড় সড়ো সমস্যা একেবারেই নয় যে কেউ ক্ষতি করার চেষ্টা করছে সেই রকম কিছু না, কিন্তু একটু পরশ্রী কাতরতা আপনার ক্ষেত্রে অনেকে দেখাবে, সেই জায়গাটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। শরীরের ব্যাপারে কিছু ক্রনিক প্রবলেম, এমন না যে বড় সড়ো সমস্যা দেখাচ্ছে, কিছু ক্রনিক প্রবলেম থাকবে, সেই জায়গাগুলোকে আপনাদের ট্রিটমেন্টের মধ্যে রাখতে হবে, তাহলে ভালো ফল পাবে। বিবাহিত জীবনের জন্য ভালো, পার্টনারের অবশ্যই বেটার ফল দেখতে পারবেন। পার্টনারের কর্মের উন্নতি, ভাগ্যের উন্নতি, পার্টনারের ফিনান্সিয়াল উন্নতি আপনাদের আনন্দের কারণ হবে, সেই জায়গাটা ভালো। পার্টনারের সঙ্গে কোথাও একটু ভুল বোঝাবুঝি থাকবে মাঝে মাঝে, কেননা কেতু এবং রাহুর পরস্পর অবস্থান সমসপ্তমে। যদিও বৃহস্পতি আপনাদের সেই জায়গাটাকে কন্ট্রোল করবে, বৃহস্পতি যে ভুল বোঝাবুঝিগুলো আপনাদের চলছিল সেখান থেকে অনেকটাই কিন্তু আপনাদের পজিটিভ রেজাল্ট দেবে। সতেরো উনিশ তারিখের পরে পার্টনারের শরীরের ব্যাপারে একটু খেয়াল রাখার চেষ্টা করবেন। ব্যবসার দিক থেকে লাভ দেখতে পারবেন, বৃহস্পতির দৃষ্টি পড়ে আছে, ব্যবসার জন্য ছোটোখাটো ভ্রমণ, দূরযাত্রা আপনাদের হতে পারে, নতুন কাস্টমার ডিলিংস অবশ্যই বাড়বে। যারা পার্টনারশিপ ব্যবসা করে তাদের দিক থেকে লাভ দেখতে পারবে, ফলে ব্যবসা জায়গাটাও আপনাদের যথেষ্ট ভালো দেখাচ্ছে।
তাহলে বিবাহিতের বিবাহে যা দেখুন, বৃহস্পতির দৃষ্টি পড়ছে মানে চন্দ্রের নক্ষত্রে কিছু প্রেম বিবাহের কথা পাকা হওয়া, কিছু ব্যবসা বিবাহের যোগাযোগ আসা, এই যোগাযোগটা অনেকদিনই থাকবে। বিশেষ করে এই চন্দ্রের নক্ষত্রে আগস্টের কুড়ি তারিখ পর্যন্ত থাকবে বৃহস্পতি। তাই চেষ্টা করুন, যারা বিবাহের যোগাযোগ করতে চাইছেন এই সময়টা চেষ্টা করুন। এবং অনেক ক্ষেত্রে জানবেন যে আপনাদের বিবাহের যে সমস্যা চলছিল, বৃহস্পতি একাই তার সমাধান করে দিয়ে যাবে। এই মাসে কিছু বিশিষ্ট ব্যক্তির সান্নিধ্য লাভ হতে পারে, কোনো স্পিরিচুয়ালিটি আপনাদের দেখতে পাওয়া যাচ্ছে, সেই জায়গা থেকে প্রশান্তি লাভ করতে পারবেন। কর্মের দিক থেকে মাসটা ভালো যাবে, কোনো রকম বাধা কিন্তু থাকছে না। কর্মস্থানে কোনো অশুভ গ্রহের দৃষ্টিও নেই, উপরন্তু রবি এবং শুক্রের দৃষ্টি পড়ে থাকছে মাসের মাঝামাঝি পর্যন্ত। ফলে কর্মে উন্নতি, কর্মে প্রমোশন, কর্মের দিক থেকে লাভ আপনারা দেখতে পারবেন। কিছু গাফিলতি হওয়ার জন্য কিন্তু কিছু অপরচুনিটি নষ্ট হতে পারে, তাই কর্মের ক্ষেত্রে গাফিলতি করতে যাবেন না। খুব একটা বসে টাইম না কাটানোই ভালো। যদিও শনি সাড়ে চলছে, কিছু একটু গাফিলতি করছি, করব, হচ্ছে, হবে, এই জিনিসটা কিন্তু আপনাদের থাকতে পারে। সেই জায়গাটাকে ওভারকাম করে কিন্তু কাজ এগিয়ে নিয়ে যেতে হবে। যত খাট এই মাসে যত খাটবেন ততই লাভ হবে, সেই জায়গাটা কিন্তু থাকছে। উচ্চশিক্ষা বলুন, পিতার দিক থেকে বলুন, ভালো ফল পাচ্ছেন, ভাগ্য কিছু হলেও কিন্তু আপনাদের সাপোর্টে আসলো, আগের থেকে অনেকটাই সাপোর্ট পাবেন। কেননা বৃহস্পতি পঞ্চম ভাবে, পঞ্চমপতির নক্ষত্রে সপ্তম, নবম এবং একাদশে দৃষ্টি দিয়ে বসে আছে। ফলে আপনাদের রাশির অধিপতি যখন পজিটিভ থাকবে, তখন আপনি শিক্ষায় বলুন, ব্যক্তিগত জীবনে বলুন, আর্থিক জীবনে বলুন, কর্ম বা ব্যবসায় বলুন বা এডুকেশন বলুন, যখন আপনার রাশির অধিপতি বৃহস্পতি পজিটিভ আছে, তখন জানবেন যে সব কাজেই কিন্তু আপনারা পজিটিভ এনার্জি দেখতে পারবেন বা পজিটিভ ফল পাবেন। এই যে একাদশে এবং ভাগ্যস্থানে বৃহস্পতির দৃষ্টি পড়ছে, দীর্ঘদিন তো আপনাদের ভাগ্যস্থানে শনি এবং রাহু দৃষ্টি পড়েছিল, ফলে ভাগ্য তো কোনোভাবেই সাথ আপনারা পাচ্ছেন না, কিন্তু বৃহস্পতি কিন্তু এই জায়গাটা দেবে। যারা বিশেষ করে উচ্চ শিক্ষার সঙ্গে যুক্ত আছে, এমবিএ করছে, মাস্টার ডিগ্রি করছে, আইএস করছে, আইপিএস করছে, এদের দিক থেকে বা কোনো মেডিকেল সায়েন্স নিয়ে পড়ছে, ইঞ্জিনিয়ারিং লাইন নিয়ে পড়ছে, এদের ক্ষেত্রে অনেকটাই বেটার অপরচুনিটি কিন্তু আসবে। কোনো পৈতৃক সম্পত্তি থেকে আপনাদের লাভ কিন্তু হয়ে যেতে পারে, সেই জায়গাটাও আছে। এই মাসে কিছু মনের ইচ্ছা মীন রাশির ক্ষেত্রে পূর্ণ হতে চলেছে এবং সমাজের বুকে কম বেশি মানুষের ভালোবাসা পাবেন, মানুষের কাছে গুরুত্ব পাবেন, সেই জায়গাটা কিন্তু আপনাদের আনন্দের কারণ হবে।
অনেক সময় দেখা যায় যে করছেন কিন্তু সেই অনুযায়ী ফিডব্যাক পাচ্ছেন না, কিন্তু এই মুহূর্তে সেই জায়গাটা কিন্তু থাকছে না। মানুষ খোঁজ করবে, মানুষ চিনতে চাইবে, জানতে চাইবে, মানুষ আপনার গুরুত্ব দেবে, সেই জায়গাটা কিন্তু আপনারা এই জুলাই মাসে দেখতে পারবেন। সেই জায়গাটা ভালো। যারা আর্টিস্ট আছে, শিল্পী আছে, অভিনেতা অভিনেত্রী আছে, সোশ্যাল মিডিয়ায় কাজ করছে, যারা ধরুন গ্ল্যামার ওয়ার্ল্ডে আছে, জিম চালায়, স্পা চালায়, এদের দিক থেকেও মাসটা ভালো। যারা উকিল আছে, ডাক্তার আছে, যারা সব পেশার সঙ্গে যুক্ত আছে, এদের দিক থেকেও মাসটা কিন্তু ভালো দেখতে পাওয়া যাচ্ছে। বাড়িতে কোনো রিনোভেশন জিনিস আপনারা এ মাসে করতে দেখা যাচ্ছে, রিনোভেশন করা, বাড়িতে কোনো শৌখিন দ্রব্য ক্রয় করা, এই জায়গাগুলো কিন্তু আপনাদের ভালো থাকছে। এবং বাড়িতে কোনো অনুষ্ঠান হওয়া বা কোনো অনুষ্ঠানে যোগদান করে আনন্দ লাভ করা, এই জায়গাটাও কিন্তু আপনারা এই মাসে পাবেন। ফলে চাপ থাকছে কিন্তু সেটা অতীব কম, খুব একটা বড় রকম চাপ কিন্তু থাকছে না। এবং বক্রি হওয়ার ফলে কিছু যে কাজ, কিছু যে শারীরিক প্রবলেম আপনাদের ফেস করতে হচ্ছিল বা আটকে ছিল, সেইগুলো কিন্তু আস্তে আস্তে আপনাদের ফেভারে চলে আসবে, সেদিক থেকে ভালো ফল পাবেন। কিন্তু রাহুর অবস্থান, রাহু যে আপনাদের রাশিতে বসে আছে, রাহুর মতো নিজে পরিচালিত হবেন না, রাহুকে আপনারা নিজের মতো পরিচালনা করুন। মানে রাহু যে ট্র্যাপে ফেলার বা রাহু যেভাবে আপনাদের চালনা করতে চাইছে সেইটার উপরে বেস না করে যদি রাহুকে আপনাদের মতো চালাতে পারেন, তাহলে কিন্তু জানবেন আপনাদের কেউ আটকাতে পারবে না। অবশ্যই ভালো ফল পাবেন। শনিবারটা একটু মানার চেষ্টা করবেন, শনি সাড়ে সাথে চলছে, কালী মন্দিরে পুজো দেবেন, গরিব দুঃখীকে দান করবেন, কোনো চ্যারিটেবল ফান্ডে, বৃদ্ধাশ্রমে, অনাথ আশ্রমে একটু দান করার চেষ্টা করবেন। অবশ্যই শনির কুপ্রভাব থেকে আপনারা রক্ষা পেয়ে যাবেন। ওভারঅল বলার চেষ্টা করলাম, আশা করি বুঝতে পেরেছেন। বিস্তারিত আলোচনা করলাম না, যতটুকু বলার বললাম। যদি প্রোগ্রামটি ভালো লাগে লাইক ও শেয়ার প্লিজ করবেন, প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আজকের মতো নমস্কার।